আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা আবার ক্লাস সেভেনের 36 পেজের Unit 4, কত বললাম, 36 পেজের Unit 4-এর তোমার lesson 5 নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমরা lesson 4 দেখেছিলাম। lesson 5 বলছে দেখো যে Fixed Price Shop মানে কি? Fixed Price Shop মানে হচ্ছে এক দরের দোকান। ফিক্সড প্রাইস মানে হচ্ছে এক দর, ঠিক আছে, এক দর বা এক দাম। আর শপ বলতে হচ্ছে এক দরের দোকান। তাহলে ফিক্সড প্রাইস মানে কি? এক দরের দোকান, ঠিক আছে। এক দরের দোকান তো আমরা সবাই বুঝি, তাই না? দেখবা ইংরেজিতে সাধারণত এক দরের দোকান, এটা কিন্তু বাংলাতে লেখা থাকে না, থাকে কি? থাকে না, সবসময় দেখবা যে ইংলিশে লেখা থাকে। তো এক দরের দোকান বলতে কি বোঝানো হয়? এক দরের দোকান বলতে সাধারণত যেখানে দামাদামি হয় না, কি করা হয় না, বার্গেইন করা হয় না, অর্থাৎ দামাদামি করা হয় না, সেখানে যা দাম লেখা থাকে পণ্যের উপরে সেটা দিয়েই তোমাকে কিনতে হয়, তাকে বলা হচ্ছে এক দরের দোকান বা Fixed Price Shop. আচ্ছা, এখানে দেখো আমাদের কি ওয়ার্ডস আছে কিছু, তো আমরা সেই কি ওয়ার্ডসগুলো অর্থগুলো আমরা একটু দেখে নেবো। হ্যাঁ, যে কি ফার্স্টে কি আছে দেখো, ফার্স্টে আছে হচ্ছে তোমার এখানে আছে হচ্ছে স্টেশনারি। কি বললাম? স্টেশনারি। স্টেশনারি, স্টেশনারি মানে হচ্ছে মণিহারি। স্টেশনারি মানে কি? মণিহারি, ঠিক আছে, মণিহারি। আচ্ছা, মণিহারি বলতে সাধারণত কি বোঝায়? যেমন তোমার খাতা, কলম, কাগজ, ঠিক আছে, এই ধরনের স্টাপলার, এগুলাকে একবারে আলাদা আলাদা করে না বলে এদেরকে একসাথে কি বলা হচ্ছে? মণিহারি, ঠিক আছে। আচ্ছা, আর বার্গেইন মানে কি? বার্গেইন মানে এটাও সোজা, বার্গেইন মানে হচ্ছে দর কষাকষি করা। বার্গেইন মানে কি? দর কষাকষি করা, দর কষাকষি করা। বার্গেইন মানে কি? দর কষাকষি করা। তারপর হ্যাগেল মানে কি? এই হ্যাগেল মানেও একই, হ্যাগেল মানেও কি ওই একই জিনিস, দর কষাকষি করা। হ্যাগেল বা বার্গেইন মানে হচ্ছে দর কষাকষি করা। অফার মানে কি? অফার মানে তো জানি, মানে প্রস্তাব করা। অফার মানে কি? অফার মানে প্রস্তাব করা। অফার মানে কি? প্রস্তাব করা। অফার মানে কি? প্রস্তাব করা। এগ্রি অন মানে কি? এগ্রি মানে তো সম্মত, সম্মতি বা সম্মত হওয়া, সম্মত কি হওয়া, ঠিক আছে। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে কি করতেছে সবাই, এই দোকান থেকে কিছু না কিছু কেনাকাটা করতেছে। আসলে রমজান তো গলা অনেকটা ভেঙে গেছে, তারপর আমি চেষ্টা করছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। ওকে, তো এখানে দেখতেছো এখানে বেশ কিছু প্রশ্ন দিছে যে 1 2 3। 1 নম্বর প্রশ্ন বলতেছে what kind of things do you find in the shop, মানে তুমি হচ্ছে যে দোকানগুলো আছে তুমি দোকানে কোন ধরনের পণ্য সামগ্রী দেখতে পাচ্ছ। What kind of things, কোন ধরনের, what kind of things কোন ধরনের সামগ্রী, do you find in the shop, তুমি হচ্ছে দোকানে দেখতে পাচ্ছ।
তারপর বলতেছে what are the student doing, মানে হচ্ছে এই যে শিক্ষার্থীরা, এই ছাত্রছাত্রীরা, এখানে কি আছে ছাত্র, এটা ছাত্রী, তাহলে ছাত্রছাত্রীরা কি করতেছে, ঠিক আছে। Who is the shopkeeper মানে কি, who is the shopkeeper মানে দোকানদারকে, শপকিপার মানে কি, শপকিপার মানে হচ্ছে দোকানদার। তাহলে who is shopkeeper, দোকানদারকে। আচ্ছা, তো এখানে <clears throat> বুঝতে পারছো যে কি আছে, তারা দেখো এখানে তারা বই দেখছে, একজন কি করতেছে বই বা পেন পাচ্ছে, একজন হচ্ছে কি দেখো মাটির তৈরি করা বা হচ্ছে তোমার এখানে কি থাকে বিস্কুট থাকতে পারে, বাঁশ থাকতে পারে, ঠিক আছে, মিনারেল ওয়াটার থাকতে পারে, তারপর ফ্লাওয়ার থাকতে পারে, এডিটেবল অয়েল থাকতে পারে, ঠিক আছে। এই আইটেমগুলো তারা কি করতেছে, অনেকে খোঁজার চেষ্টা করতেছে, আবার অনেকে পেন্স, কলম, ঠিক আছে, তারপর তোমার ইরেজার, নোটবুকস, কালার পেপার, এইগুলো আসলে এখানে খুঁজে বের করার চেষ্টা করতেছে আর কি। আচ্ছা, what are the student doing, স্টুডেন্টরা কী করতেছে, they are searching, they are looking for the things they need, তাদের যে জিনিসগুলো প্রয়োজন তারা হচ্ছে কি সেখানে তারা এই যে এখানে যে ছবি দেখতে পাচ্ছে, ছবিতে তারা কি করতেছে যে তারা খুঁজতেছে এগুলা। আচ্ছা, who is the shopkeeper, shopkeeper কে, দোকানদার কে, দোকানদার হচ্ছে কি হয়, দোকানদার একটা দোকানে, দোকানদার ছাড়া কি দোকান চলবে না, তাহলে শপকিপার কি করে দোকানদারকে, দোকানদার সাধারণত যে কোনো পণ্য কি তোমার দোকানদার সাধারণত যে কোনো পণ্য বিক্রি করে, কার কাছে, ক্রেতার কাছে বিক্রি করে, মানে যে কিনে তাদের কাছে কি করে বিক্রি করে, ক্রেতার কাছে একজন দোকানদার পণ্য বিক্রি করে। এবার দেখতে পাচ্ছ এখানে আমাদের হচ্ছে একটা প্যাসেজ আছে, প্যাসেজটা আমরা পড়বো, তারপর হচ্ছে আমাদের কোশ্চেন আছে, কোশ্চেনের অ্যান্সারটাও দিব, যদি একটু লম্বা হবে আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো দেখতে পাচ্ছ এখানে বলতেছে কি, Miss Shahana Huda is talking to the students about a new kind of shop. তাহলে কি বলতেছে যে মিস শাহানা, তাই তো, যে জনাব Shahana Huda is talking to the students, সে হচ্ছে তার ছাত্রছাত্রীদের সাথে কথা বলছে about a new kind of shop, একটা নতুন, এক ধরনের নতুন দোকান সম্পর্কে। নিউ কাইন্ড অফ শপ মানে এক নতুন ধরনের, এক ধরনের নতুন দোকান, এই সম্পর্কে মিসেস তোমার হচ্ছে যে শাহানা, জনাব শাহানা তোমার হচ্ছে কথা বলতেছে এই বিষয়ে। ওকে, তো শাহানা কি বলতেছে দেখো যে you can buy any stationery items here. Shahana কি বলতেছে যে you can buy, তুমি কিনতে পারো any stationery items here. Stationery মানে কি দেখেছিলাম, মণিহারি, তাই তো? এই যে স্টেশনারি মানে কি দেখেছিলাম, মণিহারি। তাহলে তোমরা এখান থেকে যে কোনো মণিহারি আইটেম, মণিহারি আইটেম মানে কি, মণিহারি আইটেম বলতে বোঝানো হচ্ছে যে মণিহারি সামগ্রী, ঠিক আছে, মণিহারি সামগ্রী, যে কোনো মণিহারি সামগ্রী তুমি কিনতে পারো। যেমন কি দেখো পেন্স, খেয়াল করো এখানে এই বিষয়গুলো কি কি কিনতে পারো, এটা আমাদের পরবর্তী লাগতে পারে। তাহলে আমরা দাগালাম কি পেন, পেন্সিল, তো পেন্সিল আছে, তারপর নোটবুক দেখতে পাচ্ছ, কালার পেপার দেখতে পাচ্ছ, in fact everything you need, ঠিক আছে, ফর রাইটিং অ্যান্ড ড্রয়িং, লেখার জন্য এবং কি করা, ড্রয়িং করার জন্য, ঠিক আছে, অর্থাৎ লেখার এবং আঁকার জন্য তোমাদের যা যা প্রয়োজন সব কিছু ওখানে আছে। And you can also everything you need, মানে তোমার যা যা প্রয়োজন। তাহলে এখানে কি বলতেছে দেখো, এখানে বলতেছে যে কলম, পেন্সিল, নোটবুক, তারপর কি কালার্ড পেপার, মানে হচ্ছে তোমার যে রঙিন কাগজ, ইনফ্যাক্ট, ঠিক আছে, in fact everything you need মানে তোমার যা যা প্রয়োজন for writing and drawing, for writing and drawing মানে হচ্ছে লেখার জন্য এবং আঁকার জন্য যা যা প্রয়োজন তুমি কি করতে পারো, সব কিছু কিনতে পারো হচ্ছে এখান থেকে। You can also buy some food items, তুমি আরও কী কিনতে পারো দেখো, বাই সাম ফুড আইটেমস, তুমি আরও কিছু খাদ্য কিনতে পারো, ঠিক আছে, লাইক যেমন বিস্কুট কিনতে পারো, বানস কিনতে পারো, বান তো বুঝো তাই না, <clears throat> বান কিনতে পারো, তারপর হচ্ছে ব্যানানা, কলা, বটল অফ মিনারেল ওয়াটার, ঠিক আছে, মিনারেল ওয়াটার মানে তো বুঝোই, যেটা হচ্ছে তোমার সাধারণত পানির যে বোতলটা, বিশুদ্ধ পানির যে বোতল সেটার কথা বলতেছে। And some other necessary things, এবং অন্য অন্য প্রয়োজনীয় জিনিসপত্র তুমি ক্রয় করতে পারো। <clears throat> তারপরে বলতেছে দেখো, you can also buy your school uniform and other clothes, পাশাপাশি তুমি বিদ্যালয়ে যে ইউনিফর্ম আছে এবং অন্য অন্য কাপড়ও সেগুলো কী করতে পারো, কিনতে পারো। There are a number of benefits of this shops, মানে সেখানে কি নাম্বার অফ বেনিফিটস, তাহলে নাম্বার অফ বেনিফিটস মানে কি, এখানে হচ্ছে তোমার বেশ কিছু সুবিধা আছে, ঠিক আছে, নাম্বার অফ বেনিফিটস বেশ কিছু সুবিধা আছে এই শপ থেকে, এই দোকান থেকে। And you don't have to bargain or haggle with the shopkeeper, ঠিক আছে, মানে হচ্ছে দেখো যে you don't have to, তোমাকে কি করতে হবে না, you don't have to তোমাকে করতে হবে না, টু বার্গেইন তোমাকে দর কষাকষি করতে হবে না, আর হ্যাগেল মানে তো একই, তোমাকে দর কষাকষি করতে হবে না উইথ the shopkeeper দোকানদারের সাথে, over the price of anything যে কোনো কিছুর দামের জন্য, অর্থাৎ কোনো কিছু দামের জন্য তোমার দোকানদারের সাথে দর কষাকষির কোনো দরকার নেই। বার্গেইন মানে কি দর কষাকষি করা, হ্যাগেল মানে কি দর কষাকষি করা, ঠিক আছে, প্রাইস ওভার এনিথিং মানে যে কোনো কিছুর দামের জন্য, ঠিক আছে। হৃদয় বলতেছে কি দেখো, what is bargain or haggle teacher, মানে দর কষাকষি কি, শিক্ষিকা দর কষাকষি কি, এটা জিজ্ঞাসা করতেছে। শাহানা বলতেছে দেখো, suppose you want to buy a shirt or dress in a shop, মনে করো যে তুমি বাজারে, কি করতে যাচ্ছ, একটা শার্ট অথবা ড্রেস কিনতে যাচ্ছ একটা দোকান থেকে।
In a shop in the market, মানে বাজারে একটি দোকান থেকে তুমি একটি শার্ট অথবা একটি ড্রেস কিনতে যাচ্ছ, একটি জামা কিনতে যাচ্ছ, ঠিক আছে? তো you ask, তুমি জিজ্ঞাসা করলে, how much is this, তুমি কি জিজ্ঞাসা করলে যে এটির দাম কত, how much is this, এটির দাম কত। The shopkeeper সেজ 300 টাকা, 300 টাকা। শপকিপার কি বললো, দোকানদার বললো এর দাম কত, 300 টাকা। But in many cases, but তুমি অনেকগুলা, ঠিক আছে, তুমি অনেক ক্ষেত্রেই, ইন মেনি কেসেস, তুমি অনেক ক্ষেত্রেই বিবেচনা করে দেখলা যে এটার দাম, এই কাপড়ের দাম কখনো 300 হইতে পারে না, ঠিক আছে? এমন দেখবা যে এই যে তুমি একটা ঈদের কাপড় কিনতে যাবা, দেখবা যে ঈদ উপলক্ষে কী হবে যে 500 টাকার জিনিসের দাম চাবে হচ্ছে 1000 টাকা, ঠিক আছে? তোমার মা দেখবা যে দামাদামি করবে, বা দেখবা যে 500 টাকার জিনিসের দাম কত চাইবে, 2000 টাকা চাইবে, ঠিক আছে? তখন কী হবে জানো, তোমার আম্মায় 2000 টাকার জিনিস 1000 টাকা দাম বলবে। তখন তোমার মনে হবে যে আল্লাহ, আম্মু তো মান সম্মান শেষ করে দিল, 2000 টাকার জিনিস 1000 টাকা বলছে, দিবে না তো লোক, দেখবা ওই 1000 টাকায় দিয়ে দিবে, বা না দিলেও একটু মানে সে একটু ইতস্ত করবে, ঠিক আছে, যে তার লস হচ্ছে, তার ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু আসলে না, তার এই 2000 টাকার জিনিস সে যে 2000 দাম বলছে সেটা দাম ছিল কত, 500। তা এখন সে যদি 1000 টাকায় বিক্রি করে তাও তার প্রফিট কত আসছে, 500 আসছে। তো এই জন্য আর কি দাম দর কষাকষি করতে হয়, ঠিক আছে? তো দেখো অনেক ক্ষেত্রে the price is more than the real price, মানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে তার যে দোকানদার যে দামটা বললো এই দাম হচ্ছে প্রকৃত দামের চেয়ে বেশি, এই দাম কি প্রকৃত দামের চেয়ে বেশি। সো you offer 200 টাকা অর ইভেন লেস, তাহলে তুমি কি করলা 200 টাকা অথবা তার চেয়ে কম বললা। অ্যান্ড the shopkeeper সেস, এবং শপকিপার কি বললো দেখো, দোকানদার বললো no I can sell it for 200 টাকা, আমি এটা 200 টাকায় বিক্রি করবো না। দেন you offer, তারপর তুমি কি বললা 225 টাকা, you offer 225 টাকা, মানে তুমি বললা 225 টাকা, আবার তাকে প্রস্তাব করলা। হি বললো he may still say no, সে আবারও কি করতে পারে, না বললো আর কি, বা না বলতে পারে, ঠিক আছে। তারপর কি বললো, it will be loss for me, this process of asking for and offering more and less money is called bargaining or haggling. মানে হচ্ছে এই যে the process of asking for and offering more, এই যে প্রসেস অফ আস্কিং, ঠিক আছে, মানে হচ্ছে এই যে মানে তো বারবার বলা, ঠিক আছে, দর চাওয়া বা কম বেশি টাকা প্রদান করা, এটাকেই বলা হচ্ছে কি বার্গেনিং, দর কষাকষি করা। অফারিং মোর, বেশি দাম তুমি একবার বললা, ঠিক আছে, একবার তাকে জিজ্ঞাসা করলা দাম, তারপরে অফারিং মোর তাকে দাম বললা বা অথবা কম দাম বললা, এই কম দাম একবার বেশি দাম বলা বা কম দাম বলা, এগুলারে বলা হচ্ছে দর কষাকষি করা, অর্থাৎ বার্গেনিং বা হ্যাগলিং। It goes on, এটা এভাবে চলতেই থাকে, দামাদামি কি এই একবার বেশি বলা একবার কম বলা, এগুলো চলতেই থাকে until you both agree on a price, যতক্ষণ না তোমরা দুইজনাই, ঠিক আছে, বায়ার অ্যান্ড সেলার্স অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যতক্ষণ না একটি সম্মতি হয় তোমার প্রাইস নিয়ে ততক্ষণ তাদের মধ্যেই কথোপকথন চলতে থাকে। সে 250, ঠিক আছে, 250 টাকা ইন this case. মনে করো এখানে তারা দুইজন সম্মতি হয়েছে কিসে, 250 টাকায় তারা সম্মতি হয়েছে যে তারা ওইটা দিবে। And the price is acceptable to both of you, মানে হচ্ছে এই দামটি উভয় পক্ষের কাছে গ্রহণযোগ্য হয়, ঠিক আছে, উভয় পক্ষের কাছে কী হয়েছে, গ্রহণযোগ্যতা পাইছে। তো এখানে সাজিয়া বললো দেখো, if there is no bargaining how are we going to buy things, যদি সেখানে দর কষাকষি না হয় তাহলে আমরা কীভাবে জিনিসপত্র কিনবো। If there is no bargaining মানে সেখানে যদি কোনো দর কষাকষি না থাকে তাহলে how are we going to buy things, আমরা কীভাবে জিনিসপত্র কিনবো। অর্থাৎ যেই সব দোকানে দেখবা যে ফিক্সড প্রাইস, যেখানে দেখবা যে ফিক্সড প্রাইস লেখা, এই সব জায়গায় তো কি, এই সব জায়গায় তুমি বার্গেইন করতে পারবা, দর কষাকষি করতে পারবা না, কারণ ওখানে তো ফিক্সড প্রাইস লিখেই দিছে। এখন ওই সাজিয়া কিন্তু এটাই বলতেছে যে যদি এরকম ফিক্সড প্রাইস দোকানের সামনে লিখে দেওয়া থাকে তাহলে সেখানে আমরা বার্গেনিং করবো কি করে। বলছে শাহানা বলতেছে কি দেখো, you don't need to bargaining, সেখানে তোমার কি করতে হবে না, বার্গেনিং করা লাগবে না। It will be a fixed price shop, সেই দোকানটা কি হবে, ফিক্সড প্রাইস, অর্থাৎ তোমার এক দরের দোকান হবে, ঠিক আছে। সেই দোকানটা, যেই দোকানে তুমি বার্গেনিং করবে না, দর কষাকষির প্রয়োজন হবে না, সেই দোকান অবশ্যই একটা ফিক্সড প্রাইস দোকান হবে। দেখবে সর্বোচ্চ কমালেও 50 টাকা। এই যে বাটা শু বা অ্যাপেল শু, এই শুর দোকানে যাবা, বড় বড় দেখবা হচ্ছে তোমার নাম করা ব্র্যান্ডের কাপড়ের দোকানে যাবা, যদি কখনো যেয়ে থাকো বা নিজের জিনিস কেনো, তাহলে দেখবা যে তারা যেটা ওখানে প্রাইস বলে ওইটা দিয়ে কিনতে হয়। সর্বোচ্চ দেখা যাচ্ছে ডিসকাউন্ট দিলে তোমার কাছে 50 থেকে 100 টাকা ডিসকাউন্ট দিবে, ঠিক আছে, 50 থেকে 100 টাকা ডিসকাউন্ট দিলে দিতে পারে, তাছাড়া দিবে না। আচ্ছা, এবার দেখো কোশ্চেনে বলতেছে যে do you go shopping, where is the shop, তুমি কি শপিংয়ে যাও? তাহলে তুমি কি শপিংয়ে যাও? Yes I go to shopping. তাহলে কি yes I go to shopping. আচ্ছা, I go to shop, I go for shopping, where is the shop, shop কোথায় আছে? তাহলে শপ কোথায় আছে কি বলবা? শপ হচ্ছে it is in the New Market, বা তুমি যদি রাজশাহী থাকো তাহলে বললা যে it is in Saheb Bazar, ঠিক আছে, it is Saheb Bazar in Rajshahi city, ঠিক আছে, এইভাবে বলে দিলাম। What do you usually buy, তুমি সাধারণত কী কিনো? আর তুমি তো ছোটো মানুষ, তাহলে তুমি কি কিনবা সাধারণত? তাহলে তুমি অবশ্য পেপার কিনতে পারো, পেন্সিল কিনতে পারো, কারণ জামা কাপড় সাধারণত তোমার বাপ আব্বু বা আম্মু তো কিনে দিবে, তাই না? তো পেপার কিনতে পারো, পেন্সিল কিনতে পারো, তারপর কী করতে পারো, নেল কাটার কিনতে পারো, ঠিক আছে। নেল কাটার মানে হচ্ছে তোমার যে তোমার হাতের যে চাড়গুলো আছে এগুলো কাটার জন্য আর কি। তারপর তুমি ঘড়ি কিনতে পারো, কী কিনতে পারো, ওয়াচ কিনতে পারো, ঠিক আছে, এরকম ছোটোখাটো জিনিস কিনতে পারো তুমি। Do you bargain, why do you do that, তুমি কি বার্গেন করো, তুমি কি দর কষাকষি করো? And why do you do that, yes I bargain. তাহলে উত্তরটা কী হবে? 3 নম্বরের উত্তরটা হবে ইয়েস I bargain, হ্যাঁ আমি দর কষাকষি করি। And why do you do that, মানে তুমি কেন এটা করো? কারণ কি? Because I think that, এই যে এই যে দেখো উপরে এখানে অ্যান্সার দিয়েছে যে in many cases the price is more than the real price, মানে প্রকৃত দামের থেকে বেশি দাম, অধিকাংশ ক্ষেত্রে প্রকৃত দামের থেকে বেশি দাম হয়, আমি তাদের সাথে কি বার্গেন করি। Yes I do because in many cases the price is more than the real price, বুঝতে পারছো? তার মানে এখানে আমরা কি দেবো, yes in many cases, in many cases, ঠিক আছে। তারপর কি দেবো, এই যে এখান থেকে এটুক বসাই দেবো, এখান থেকে এটুক বসাই দেবো, ঠিক আছে। তাহলে হয়ে গেল, এই যে বসাই দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা পরেরটা কি বলতেছে দেখো, do you know about a fixed price shop, where is it, what does it sell. তুমি কি কোনো একটি এক দরের দোকান সম্পর্কে জানো এবং এটি কোথায় আছে? দেখো হোয়ার is it, এটা কোথায় আছে, and what does it sell. তাহলে বলে দিবা যে yes I know about a fixed, তাহলে কি দিবা, সবই ঠিক থাকবে ইয়েস, শুধু এখানে দেবা কি ইয়েস I know, এখানে কি হবে আই হবে কি ইয়েস, এখানে কি হবে yes, yes I know about a fixed price shop. তারপর হোয়ার is it, এটা বলবা এই যে it is located, ঠিক আছে, ইন রাজশাহী, রাজশাহী দিয়ে দিলা, রাজশাহী দিয়ে দিলা, ঠিক আছে, রাজশাহী দিয়ে দিলা। তারপর what does it sell, এটা কি বিক্রি করে, it sells tea, it sells shirt, ঠিক আছে, শার্ট প্যান্টস অ্যান্ড শুজ, ঠিক আছে, এগুলো দিয়ে দিলা। তো I hope এ পর্যন্ত বুঝতে পারছো, অলরেডি 18 মিনিট হয়ে গেছে, তোমাদের জন্য অনেক লেন্থি হয়ে গেছে। চেষ্টা করলাম যে যত দ্রুত এবং যত সহজে তোমাদের বোঝানো যায় আর কি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানালাম, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।